আসসালামু আলাইকুম। YouTube এ এসেছে নতুন Collaborator একটা অপশন বা ফিচার, যেটা ব্যবহার করে আপনি কিন্তু আপনার ভিডিও আপলোড করার সময় ডিফারেন্ট চ্যানেলকে Collaborator হিসেবে অ্যাড করতে পারবেন। আপনি সর্বোচ্চ পাঁচটি চ্যানেলকে Collaborator হিসেবে অ্যাড করতে পারবেন বা ইনভাইট করতে পারবেন, যেখানে আপনি যখন ইনভাইট করবেন ওই চ্যানেলগুলো যখন সেই ইনভাইটগুলোকে অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু আপনার সেই ভিডিওটা ওই চ্যানেলের যারা অডিয়েন্স আছে তাদের যে সাবস্ক্রিপশন ফিড আছে সেই সাবস্ক্রিপশন ফিডে দেখানো হবে এবং আপনার ভিডিওটা যেখানে আসলে ভিজিবল হবে সেখানে কিন্তু আপনার ভিডিওর কর্নারে যেখানে সাবস্ক্রাইব বাটন থাকে সেখানে আপনার যে অরিজিনাল ওন কন্টেন্ট যেটা, সেই কন্টেন্টটা যে অরিজিনাল মানে চ্যানেল থেকে আপলোড হয়েছে আপনার ভিডিওটা, সেই চ্যানেল থেকে সরাসরি আপনার চ্যানেলের পাশাপাশি যেই চ্যানেলগুলোর Collaborator হিসেবে অ্যাড হয়েছে সেই চ্যানেলগুলোর আইকনও দেখা যাবে এবং সেখানে সাবস্ক্রাইব বাটন থাকবে যেখানে ক্লিক করে কিন্তু সাবস্ক্রাইব করতে পারবে। সো এমনি করে আপনি কিন্তু পাঁচজন Collaborator সর্বোচ্চ আপনার একটি ভিডিওতে অ্যাড করতে পারবেন যখন আপনি আপনার YouTube কোনো ভিডিও আপলোড করছেন। সো কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি এবং এটা নিয়মকানুনগুলো কী কী, ইনকামটা আসলে সবার হবে নাকি আপনার একা হবে, সব কিছুই এই ভিডিও থেকে জানতে চলেছেন। তো সরাসরি আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা চলে যাব কন্টেন্ট সেকশনে, ঠিক আছে? সো কন্টেন্ট সেকশনে আসার পরে আমি সবার আগে আপনাদেরকে দেখাতে চাই যে আসলে যখন আপনি Collaborator অ্যাড করে ফেলবেন তখন ভিডিওটা কেমন ভিজিবল হবে। সো আমরা আমাদের এই ভিডিওটাতে Collaborator অ্যাড করেছিলাম, এই ভিডিওটা আপনাদেরকে একটু অন করে দেখাই। দেখুন এই ভিডিওটা যখন আমরা অন করলাম তখন বাম পাশে কর্নারে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলের যেই নর্মাল সাবস্ক্রাইবার যে অপশনটা ছিল, ঠিক আছে, জাস্ট আমাদের Saifur Rahman Azim ভ্লগস চ্যানেলের, সেটার পাশাপাশি আমি আরও Collaborator হিসেবে যে দুইটা চ্যানেল অ্যাড করেছি সেই চ্যানেল দুইটা লোগো কিন্তু এখানে অ্যাড হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল চ্যানেল হচ্ছে Saifur Rahman Azim ভ্লগস, আমি Collaborator হিসেবে এখানে Tech Unlimited এবং Saifur Rahman Azim আমার যে সেকেন্ড চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে কিন্তু অ্যাড করেছি। সো এগুলো আপনারা আমার এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি সাবস্ক্রাইব করা আছে, বাট যারা অডিয়েন্স তারা কিন্তু তাদের চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে এখানে ক্লিক করে আপনার যারা Collaborator আছে তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারবে। এবার চলুন আমরা দেখে নিই যে এই Collaborator অপশনটা আপনি আসলে কীভাবে আপনার ভিডিওতে কাজ করবেন বা হচ্ছে কীভাবে ইনভাইট করবেন। কোনো ভিডিওতে Collaborator অপশন অ্যাড করার জন্য যখন আপনি ভিডিওটা আপলোড করছেন তখন ভিডিও আপলোড করার ক্ষেত্রে যেমন আমরা সরাসরি চলে যাচ্ছি আপলোড এ ভিডিওস, এখান থেকে আমরা যে কোনো একটা ভিডিও আপলোড করব। আমরা ধরে নিচ্ছি যে আমরা এই ভিডিওটা আপলোড করব ফর এক্সাম্পল। ওকে, এই ভিডিও আপলোড করার সময় আমরা টাইটেল দিয়ে দিচ্ছি মাই ভ্লগিং গিয়ার্স। ওকে, তো এখন Collaborator অপশনটা আমরা কিভাবে করব, জাস্ট সরাসরি একদম নিচের দিকে চলে আসব। নিচের দিকে অন্যান্য অপশন তো আছেই, আমি জাস্ট আপনাদেরকে Collaborator অপশনটা দেখাচ্ছি।
ওকে, সো নিচের দিকে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে অল্টার্ড কন্টেন্টের নিচে কোলাবোরেশন নামে একটা অপশন এসেছে, যেখানে তারা বলছে grow your audience by collaborating with other creators and expand your videos reach to their audience. তার মানে এখান থেকে আপনি চাইলে ইনভাইট করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল আমরা যেমন আগে আমাদের ফেসবুকের ভিডিওতে কোনো সময় ভিডিও আপলোড করার ক্ষেত্রে সিঙ্গেল একটা পেজে ভিডিও আপলোড করে কিন্তু Collaborator পেজ করতে পারতাম। যেমন এই মুহূর্তে আমি আমার Tech Unlimited চ্যানেলে যাচ্ছি, মানে ফেসবুক পেজে যাচ্ছি। Tech Unlimited ফেসবুক পেজে আমি গতকালকে একটা ভিডিও আমার বাংলাদেশি ক্রিয়েটর ফেসবুক পেজ থেকে ট্যাগ করেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একই সাথে বাংলাদেশি ক্রিয়েটর এবং Tech Unlimited দুইটা পেজ থেকে আমি এই ভিডিওটা কোলাবোরেশন করে অ্যাড করেছি। সো এই অপশন কিন্তু ফেসবুকে অনেক আগেই এসেছিল, বাট এখন থেকে একই সিস্টেমটা আপনি ইউটিউবেও করতে পারবেন। ইনভাইট করার জন্য এখানে invite a collaborator ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার you are in control, only you can make changes to the video. মানে আপনি যেই ভিডিওটাতে Collaborator ইনভাইট করছেন, তার মানে এই অরিজিনাল ভিডিওটা আপনি আপলোড করছেন। সো আপনি শুধুমাত্র এই Collaborator কন্টেন্টের মধ্যে চেঞ্জ করতে পারবেন আফটার অ্যাডিং কোলাবোরেশন, কোলাবোরেশন অপশনটা অ্যাড করার পরেও, ঠিক আছে? কেউ অ্যাক্টিভ হোক বা না হোক, কেউ ইনভাইট অ্যাকসেপ্ট করুক বা না করুক, আপনি কিন্তু এটা শুধুমাত্র আপনার ক্ষেত্রেই আপনি চেঞ্জ করতে পারবেন। আপনি যাকে Collaborator হিসেবে অ্যাড করেছেন সে চেঞ্জ করতে পারবে না। Expand reach, you will help your video reach your collaborator audiences. মানে আপনার যেই ভিডিওটা আছে সেই ভিডিওটা আপনার যারা Collaborator হিসেবে আপনি অ্যাড করেছেন আপনাদের এই ভিডিওতে, সেই কোলাবোরেটরদের অডিয়েন্সের সামনেও কিন্তু আপনার এই ভিডিওটা দেখানো হবে এবং সেই সাথে তাদের যেই অডিয়েন্সের সাবস্ক্রিপশন ফিড আছে সেই সাবস্ক্রিপশন ফিডেও কিন্তু আপনার ভিডিওটা দেখানো হবে। দেন দেখতে পাচ্ছেন full ownership, you keep all the revenue, views and watch time from the video. তার মানে আপনি Collaborator অপশন অ্যাড করার ফলে তাদের অডিয়েন্স আপনার ভিডিওটা দেখা সত্ত্বেও, Collaborator হিসেবে তারা আপনার ভিডিওতে অ্যাড হওয়া সত্ত্বেও সম্পূর্ণ টাকা পয়সা ইনকাম যেটা হবে সেই রেভিনিউটাও আপনি পাবেন, ভিউজও আপনারই অ্যাড হবে এবং সেই সাথে সেখান থেকে যে ওয়াচ টাইমটা আসবে সেটাও কিন্তু আপনারই অ্যাড হবে। তার মানে আপনারা বুঝতে পারছেন এখন থেকে ছোট চ্যানেল, যদি আপনাদের কোনো ছোট চ্যানেল থাকে সেই ছোট চ্যানেলেও আপনারা কিন্তু এখন বড় চ্যানেলে এই Collaborator অপশনের মাধ্যমে অ্যাড করে যদি আপনাদের বড় কোনো চ্যানেল থাকে বা এমন কারোর সাথে আপনার পরিচয় থাকে বা যার সাথে আপনি কোলাবোরেশন করতে পারেন তার চ্যানেলে আপনি কোলাবোরেশন অ্যাকসেপ্ট করাতে পারেন, তাহলে কিন্তু আপনার এই কোলাবোরেশন অ্যাকসেপ্টেন্সের কারণে চ্যানেলে যদি মনিটাইজেশন না থাকে তাহলে সেখান থেকে ওয়াচ টাইম ভিউজ এনে আপনি কিন্তু খুব সহজেই মনিটাইজ করতে পারবেন। এটা খুবই দুর্দান্ত একটা প্র্যাকটিস হতে পারে। সো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে অপশনটা কি। তো আমরা Collaborator হিসেবে ধরে নিচ্ছি আমাদের Tech Unlimited চ্যানেলকে অ্যাড করব। দেখতে পাচ্ছেন Tech Unlimited লেখার পরে এই যে নয় লক্ষ সাতত্রিশ হাজার সাবস্ক্রাইবার, এটা আমরা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে এখানে একটা অপশন হচ্ছে your collaborator can view video details, আপনার Collaborator ভিডিও ডিটেলস দেখতে পারবে। এখন আপনি যদি চান যে আপনার ভিডিওর যে অ্যানালাইটিক্স আছে সেই অ্যানালাইটিক্সটাও তাকে দেখার জন্য মানে অনুমতি দিবেন, তাহলে এখান থেকে অ্যালাউ অ্যানালাইটিক্স ভিউইংটা ইনেবল করে দিতে হবে। They won't have access to any revenue information.
যদিও তারা অ্যানালাইটিক্স দেখতে পারবে, তার মানে আপনার ভিডিওতে কত ভিউজ হলো, কত ওয়াচ টাইম আছে, আপনার ভিডিওর যে অডিয়েন্স জিওগ্রাফি আছে বা অ্যানালাইটিক্সের যা যা তথ্য আছে সবই দেখতে পারবে, শুধুমাত্র রেভিনিউটা তারা দেখতে পারবে না, মানে আপনার এই ভিডিও থেকে কয় টাকা ইনকাম ইনকাম হয়েছে এটা তারা দেখতে পারবে না যদি আপনি অ্যালাউ করে দেন। আর যদি অ্যালাউ না করেন, জাস্ট Collaborator হিসেবে অ্যাড হয়ে থাকবে, সে কোনো প্রকারের অ্যানালাইটিক্স কিন্তু দেখার জন্য আপনি অ্যালাউ করেননি বা সে দেখতে পারবে না। সো আমরা ধরে নিচ্ছি তাকে অ্যালাউ করবো না। দেন হচ্ছে আমরা এখান থেকে ক্রিয়েট লিঙ্কে যাব। এখান থেকে একটা লিঙ্ক আপনাকে দেওয়া হবে, এই লিঙ্কটাকে আপনি কপি করবেন। কপি করে আপনি ধরে নিচ্ছি যে যে কোনো একটা জায়গায় রেখে দিলেন, আমরা এখানে রেখে দিলাম। জাস্ট এবার আমরা কেটে দিচ্ছি। এবার হচ্ছে সেভে ক্লিক করতে হবে। সেভ না করে আপনি বের হয়ে গেলে কিন্তু হবে না। এখানে আমরা সেভে ক্লিক করব। ওকে, সেভ করার পরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওটি আপলোড করা হয়ে গেলে আপনি যখন ভিডিওটাকে পাবলিশ করবেন, ঠিক আছে, তখন হচ্ছে আপনি তাকে এই লিঙ্কটা দিয়ে দিতে পারবেন। সো আমরা ধরে নিচ্ছি যে এটা আপাতত আমরা এই অবস্থায় রাখলাম, ঠিক আছে, ড্রাফট হিসেবে। তো এখানে যে লিঙ্কটা এসেছে এই লিঙ্কটা কপি করে আপনি যেই কোলাবোরেটরকে পাঠিয়েছেন ইনভাইটেশন, সেই কোলাবোরেটরকে এই লিঙ্কটা দিবেন। সে হচ্ছে তার YouTube চ্যানেল থেকে সরাসরি তার চ্যানেল লগ ইন থাকা অবস্থায় এই লিঙ্কে এন্টার করবে। এন্টার করলেই কিন্তু সে হচ্ছে এই Collaborator রিকোয়েস্টের অপশনটা পাবে। অপশনটা পেলে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিডিওটা দেখানো হচ্ছে এবং চ্যানেলটা এখান থেকে ভিউ করতে পারবে, ভিউ চ্যানেলস, এখান থেকে এসে চ্যানেলটা দেখতে পারবে যে কোন চ্যানেল থেকে আমাকে Collaborator হিসেবে অ্যাড করানো হয়েছে। দেন এখান থেকে সে চাইলে এটাকে ডিক্লাইন করতে পারবে, আবার চাইলে সে এখান থেকে অ্যাকসেপ্ট করতে পারবে, যেটা তার ইচ্ছা, ঠিক আছে। সো অ্যাকসেপ্ট যদি করি, যেমন আমরা যদি এখানে এটাকে অ্যাকসেপ্ট করি, এবার আমরা যদি আসি আমাদের আগের এই চ্যানেলটাতে, আমরা আমাদের ব্লগিং চ্যানেলে যাব। এবার আমরা কন্টেন্ট সেকশনে আসবো। কন্টেন্ট সেকশনে এসে কোলাবোরেশন নামে একটা অপশন রয়েছে, এইখানে আপনি চলে আসবেন। এখানে চলে আসার পরে একটা রিফ্রেশ দিবেন। ওকে, এখন হচ্ছে আমরা আমাদের কন্টেন্ট সেকশনে এসে মাই ভ্লগিং গিয়ার্স যেটাতে আমরা ইনভাইট করেছিলাম এটাতে আবার যাব। আসার পরে এখানে যে Collaborator অপশনটা আছে, ঠিক আছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ কোলাবোরেটরস, এখানে আমরা আসবো। এখানে এসে আমরা কিন্তু চাইলে দেখতে পারবো যে সে আসলে অ্যাকসেপ্ট করেছে কিনা। যেমন আমরা একটু আগে অ্যাকসেপ্ট করেছি, যার কারণে অ্যাক্টিভ Collaborator দেখাচ্ছে। দেন আপনি এই থ্রি ডট আইকনে ক্লিক করে কিন্তু এটা ম্যানেজ করতে পারবেন। কি ম্যানেজ করতে পারবেন, যে হঠাৎ করে সে চাইলো যে আপনি তাকে চাচ্ছেন যে সে এই ভিডিওটার অ্যানালাইটিক্স দেখুক, ঠিক আছে, রেভিনিউ ইনফরমেশন পাবে না, তখন আপনি চাইলে আবার রেভিনিউ ইনফরমেশন না দেখিয়ে তাকে শুধু অ্যানালাইটিক্স দেখার জন্য অ্যালাউ করে সেভ করে দিতে পারবেন, তখন সে আবার অ্যানালাইটিক্স দেখতে পারবে। আবার আপনি যদি চান যে না, আপনি মানে কোলাবোরেটরকে এখন আর রাখবেন না, আপনাদের সাথে কোনো একটা ঝামেলা হয়েছে, তখন আপনি চাইলে এখান থেকে জাস্ট রিমুভে ক্লিক করলেই কিন্তু রিমুভ করতে পারবেন। এখন জাস্ট সেভে দিয়ে দিবেন, রিমুভ করুন আর যাই করুন। আর আপনি যদি মাল্টিপল Collaborator অ্যাড করতে চান, জাস্ট এখানেই একটা Collaborator অ্যাড হয়েছে, এখানে আপনি এসে আরেকটা Collaborator অ্যাড করবেন। যেমন আমরা এটা করেছি, আমরা আমাদের Saifur Rahman Azim নামে একটা চ্যানেল আছে বড়, এই চ্যানেলটাতে অ্যাড করব, এটাতেও আপনারা চাইলে অ্যাড করতে পারবেন। এভাবে আপনি করে অনেকগুলো চ্যানেলে কিন্তু ইনভাইট করতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আরেকটা অ্যাড হয়ে গেছে। সো আমরা যদি আরেকটা করতে চাই, যেমন Saifur Rahman Azim আমার নাশিদ চ্যানেলটা আছে, ঠিক আছে। বাই the way আমি কিন্তু ইসলামিক গান করি, আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই করতে পারেন চাইলে, ঠিক আছে।
সো এই এভাবে হচ্ছে আপনি মাল্টিপল চ্যানেলস হচ্ছে অ্যাড করতে পারবেন Collaborator হিসেবে এবং অ্যাকসেপ্ট করার পর এখানে দেখবেন। তো এখন কথা চলে আসে যে হচ্ছে Collaborator হিসেবে অ্যাড হয়েছে সে কিন্তু তার কোলাবোরেশন অপশন থেকে গিয়ে এই যে Collaborator মানে ভিডিওগুলো আছে তার চ্যানেলের সাথে, এখান থেকে কন্টেন্ট সেকশনে এসে Collaborator অপশনে আসলে বা কোলাবোরেশনস যেই ট্যাবটা আছে এই ট্যাবে আসলে কিন্তু দেখতে পারবে। এবং এখানে এসে আপনার যে ভিডিওর অবস্থা, যেমন আমি আমার আগের ভিডিওগুলো যে যেখানে দেখতে পাচ্ছেন আমার ভ্লগগুলো অ্যাড করেছি, এখানে শুধু ডেটা দেখতে পাচ্ছে যে কয়টা কমেন্টস এসেছে, কয়টা ভিউজ হয়েছে, এছাড়া অন্য কোনো তথ্য কিন্তু এখানে দেখা যাচ্ছে না। আর ম্যানেজ কোলাবোরেশন অপশনে গিয়ে সে যদি চায় যে আমি আমার চ্যানেলে এখন এতদিন আমি আপনার সাথে আপনাকে এই কোলাবোরেশনে আমার সুযোগ দিয়েছি, এখন আমি চাচ্ছি যে আপনাকে আর সুযোগ দিব না, তার মানে আমি কোলাবোরেশন থেকে উইথড্র হয়ে আসতে চাই, মানে আপনি যাকে Collaborator হিসেবে অ্যাড করেছেন সেও চাইলে কিন্তু অ্যাকসেপ্ট করার পরেও আপনার চ্যানেলের সেই কোলাবোরেটরটাকে উইথড্র করতে পারবে বা উঠিয়ে নিতে পারবে, যার কারণে আপনি আর সেখানে অ্যাড থাকবেন না। যেমন আমরা যদি এটাকে উইথড্র করে ফেলি তাহলে কিন্তু এখান থেকে উইথড্রতে ক্লিক করলেই উইথড্র হয়ে যাবে। সো হোপফুলি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে Collaborator অপশনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন। Collaborator অপশনে আসলে অন্যান্য যা যা তথ্য আছে সবই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় YouTube কিন্তু মেনশন করে দিয়েছে, যদি আপনার চ্যানেলের কোনো স্পেসিফিক ভিডিওতে আপনি Collaborator অপশন অ্যাড করেন, অপশন অ্যাড করেন আর না করেন, অবশ্যই চেষ্টা করবেন যে আপনার পেইড প্রমোশনের যে চেকমার্ক বক্স আছে সেটা যদি আপনার কন্টেন্টের মধ্যে কোনো পেইড প্রমোশন থাকে, স্পন্সরশিপ থাকে, তাহলে সেটা অবশ্যই চেকমার্ক করে দিবেন, কারণ চেকমার্ক না করলেও এটা কমিউনিটি গাইডলাইনে বহির্ভূত চলে যেতে পারে। তাই কোলাবোরেশন, পেইড কোলাবোরেশন হোক বা না হোক, যদি স্পন্সরশিপ থাকে আপনার কন্টেন্টে, অবশ্যই আপনি পেইড কোলাবোরেশনের যে চেকমার্ক আছে সেটা ডেফিনেটলি চেক করে দিতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনি দুই হাজার পঁচিশ সালে সবচাইতে বড় এবং বিশাল আপডেটের এই ভিডিওটি মিস করে থাকেন তাহলে এখান থেকে দেখে নিতে ভুলবেন না। দেখা হচ্ছে সেই ভিডিওতে।